বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভাই সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাকে দেখাবো এমন একটি কালেকশন যেটা বর্তমান আমাদের Bhuiyan Fashion বলেন অথবা আমাদের বান্টি বাজার বলেন, মানে সবচেয়ে বেশি লোনের জগতে সবচেয়ে ভালো মানের যে কাপড়টা হুর প্রিমিয়াম সুইস লোনের কালেকশনগুলো যদি দেখে আপনাকে এখানে প্রায় 12টার মতো ডিজাইন রিস্টক পাবেন। নতুন নতুন আমাদের স্টক কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এই 12টা ডিজাইন আগেও আপনাকে কখনো দেখাই নাই এবং 12টা ডিজাইন আজকেই আমাদের শোরুমে এসেছে বিদায় আজকে কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাইজানেরা, যার যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে। সো প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাই। বর্তমান মানুষ ভাই সবসময় মানে প্রত্যেকটা মানুষ আপনার ভালো মানের কাপড় চায় এবং যে কাপড়টা আপনার সৌন্দর্যকে ফুটিয়ে তুলবে সেই কাপড়গুলো আছে। আমি বলতে পারি এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের যে এই লোনের কাপড়টা আছে হুর প্রিমিয়াম সুইস লোনের কাপড়টা, এটা মানুষের শুধু ব্যক্তিত্বকেই না, মানুষের সৌন্দর্য এবং মানুষের রুচিকেও বাড়াবে, ঠিক আছে। দেখেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রথম যে কালারটা রানী গোলাপের মধ্যে মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন এক কথায় বলতে গেলে অসাধারণ। জামার লং থাকবে 100% 48 ইঞ্চি, কাপড় থাকবে 100% কটন ফেব্রিক্সের মধ্যে ভালো মানের কাপড়। আর আমরা এর সাথে কিন্তু দিচ্ছি সম্পূর্ণ 2.5 গজ এবং 2.5 হাত বহরের মধ্যে প্যান্টের কাপড়। মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এক কালার একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং ভালো মানের কাপড়। আপনার রং কোষ থাকবে 100% টু গ্যারান্টি। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যার যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দুপাট্টাটা দেখাই, দুপাট্টা থাকবে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি দুপাট্টাটা দাও। দেখেন দুপাট্টাটা থাকবে সম্পূর্ণ একটি 5 হাত একটি নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। দেখেন দুপাট্টাটা ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে 0 দিন নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা নিতে চাচ্ছি, এত পিস নিচে এত পিস নিতে হবে, আপনার যত পিস খুশি তত পিস নিতে পারবেন আমাদের এই আজকে ভিডিও থেকে, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ এটা থাকবে আপনার দুইটা কালার কম্বিনেশন, আপনার গলা থাকবে গোলাপি কালার এবং জামাটা থাকবে মাস্টার্ড কালারের মধ্যে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম। সাথে পাবেন আপনারা সম্পূর্ণ 2.5 গজ একটি এক কালার সালোয়ার কাপড় থাকবে। আর দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এতটা কোয়ালিটিফুল, এতটা আরামদায়ক যা বলার বাইরে। এবং কাপড়টা থাকবে একেবারে চিকন সুতার। যারা আপনার চিকন সুতার মধ্যে ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু আমাদের আজকে লাইভ থেকে প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে পারেন। যারা আপনারা হোলসেল কিনে হোলসেল বিজনেস করতে চান, হ্যাঁ ভাই কথাটা গুরুত্বপূর্ণ, যদি আপনারা হোলসেল কিনে হোলসেল বিজনেস করতে চান অথবা আপনারা হোলসেল কিনে আপনারা খুচরা বিজনেস করতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভাই নিজস্ব টেক্সটাইল মিলে নিজস্ব আপনার ডিজিটাল প্রিন্টিং মেশিনে আমরা কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করে আপনাদেরকে আমরা দিয়ে থাকি বিধায় সবচেয়ে রিজনেবল প্রাইস আলহামদুলিল্লাহ আমরাই আপনাকে দিতে পারবো। অনেকেই বলে ভাই নিজের মেশিন, নিজের মেশিন, ভাই নিজের মেশিন, ভাই কারোই নিজের মেশিন থাকে না আসলে। আপনারা আসেন আমাদের সরাসরি আমাদের কারখানা ভিজিট করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের যদি ডিজাইনগুলো আপনার চয়েসফুল নাও হয়ে থাকে, যে আপনার নিজস্ব বা আপনার ব্যক্তিগত কোনো ডিজাইন থেকে থাকে যে ভাইজান আমি কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে আমার এই নির্দিষ্ট ডিজাইনগুলো করতে চাই এবং করাইতে চাই, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমরা কিন্তু নিজস্ব মেশিনে আপনাকে কোয়ালিটিফুল কালেকশনগুলো করিয়ে দিব, ঠিক আছে। মাশাআল্লাহ কালারটা দেখেন এতটা সুন্দর ডিজাইন, বিশেষ করে এই ডিজাইনটা দেখেন তো ফ্লোরাল প্রিন্টের মধ্যে এতটা কোয়ালিটিফুল ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় বলতে গেলে খুবই খুবই চমৎকার থাকবে। এত সুন্দর সুন্দর নাইসফুল, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল এবং গ্যারান্টিযুক্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশনে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। দুপাট্টার কাপড়টা যদি দেখাই মাশাআল্লাহ, দেখেন একেবারে খুবই সুন্দর একটি দুপাট্টার কাপড় থাকবে, সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চট জলদি স্ক্রিনশট প্রিন্ট অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলা এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন তো এটা কি রে ভাই, দেখেন মনে হবে আপনার বাটিক, কিন্তু এটা আসলে বাটিক না। আমরা এই বাটিক ডিজাইনটা কিন্তু বর্তমান অনেক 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 চাহিদা এবং এতটা কোয়ালিটিফুল এই ডিজাইনটা যা বলার ভাই, একেবারে স্ট্যান্ডার্ড ডিজাইনটা। এই সেম ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা প্যানেলে খুবই সুন্দর একটি ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটা আপনার খুবই সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। এগুলো কিন্তু আপনার অনেক অনেক চাহিদা পাবেন আমাদের এই কালেকশনটা দ্বারা। এই সেম ডিজাইনটার মধ্যে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালারগুলো দেখাই মাশাআল্লাহ খুবই সুন্দর। দুপাট্টার কাপড় থাকবে সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে 0 দিন আমার জন্য থাকবে, খুবই সুন্দর একটি দুপাট্টার কাপড় থাকবে। এটা থাকবে দুপাট্টাটা মাশাআল্লাহ, ডিজাইনটা সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই আপনারা যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। এটা থাকবে সেম ডিজাইনের আরও একটি কালার, এটা ছিল আপনার ব্লু কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন তো মাশাআল্লাহ প্রত্যেকটা কালার এবং দুটোটা কালারই থাকবে একেবারে এক কোয়ালিটি, একেবারে মারাত্মক লেভেলের এবং কোয়ালিটিফুল ডিজাইনওয়ালা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে সবসময় চেষ্টা করি যে ভালো মানের কাপড়, ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের কোয়ালিটি কিভাবে আপনার সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যায়, ঠিক আছে। আমরা কিন্তু সবসময় এটাই কিন্তু আমাদের মাথায় রাখি যে উন্নত মানের কাপড়, উন্নত মানের ফেব্রিক্স আপনাকে আমরা যাতে করে দিতে পারি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেই পর্যায়ে এসেছি, ঠিক আছে। আপনারা যদি চান যে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি বাইরে বিজনেস করতে চান, যে আপনি দেশের বাইরে বিজনেস করবেন একটি উন্নত মানের ফেব্রিক্স নিয়ে, তাহলে কিন্তু আমাদের এই লাইভ থেকে মানে আমাদের এই ভিডিওতে আমার যে হুর প্রিমিয়াম সুইস লোনটা আছে আপনি কিন্তু এটা নিতে পারেন, কারণ এটা বলতে পারেন একটা সিগনেচার আইটেম, ঠিক আছে। সিগনেচার আইটেম আপনারা কিন্তু জানেন সবসময় বেটার কোয়ালিটির মধ্যে থাকবে এবং অফার প্রাইসের মধ্যে থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর লেভেলের কালেকশনগুলো যদি ভাই আপনার পছন্দ হয় আপনার কিন্তু অবশ্যই অবশ্যই চটজলদি দিয়ে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। এখন তো দুপাট্টার বিশেষ করে এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে, আকাশি কালার, বেগুনি কালার আর আমাদের এই কালারটা দেখেন খুবই সুন্দর লেভেলের কালারগুলো থাকবে। দেখেন যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনি কিন্তু যদি চান আপনি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে। যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি ভাই না আসতে পারেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনারা কিন্তু আস্থা, বিশ্বাস এবং ভরসার সাথে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে কোনো ইস্যুর মাধ্যমে। এই ডিজাইনটার ভাই দুপাট্টাটা যদি দেখেন, আপনি যদি চেয়ারে বসে থাকেন শক্ত করে ধরে ফেলেন, কারণ আপনি যে কোনো সময় হাটফুল করে পড়ে যেতে পারেন। দেখেন তো দুপাট্টাটা ওয়াও, কেটা কেটা পড়ছেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, ঠিক আছে। দেখেন তো দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি দুপাট্টার কাপড়, এত সুন্দর ডিজাইন যা বলার বাইরে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion আলহামদুলিল্লাহ একেবারে কি বেশ একটি প্রাইস, বেশ একটি বাজেটের মধ্যে, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিজাইনগুলো, একেবারে হাই কোয়ালিটির ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা কিন্তু এগুলো পাকিস্তানি যে আমাদের যে আপনার নায়িকারা আছে তারা কিন্তু যে ডিজাইনগুলো, যে ড্রেসগুলো তারা পরে এবং যেগুলো আপনার ভাইরাল হয় সেই ড্রেসগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু আপনাকে আমরা দিয়ে থাকি। কেননা আমরা অনেকেই বলে ভাই যে আমরা পাকিস্তান থেকে ইম্পোর্ট করি, পাকিস্তান থেকে এটা করি, সেটা করি, সেটা করি, কিন্তু পাকিস্তান থেকে বাংলাদেশে অত কি প্রোডাক্ট মানুষ ইম্পোর্ট করে না ভাই। এগুলো ভাই আমি বুক খুলে বলতে পারি, এগুলো হলো সুতাটা হলো আমাদের দেশীয় সুতা, আমরা নিজেরা সুতা তৈরি করি, আপনার তুলা থেকে সুতা তৈরি করি, সুতা থেকে সাদা গ্রে তৈরি করি, সাদা গ্রে থেকে আমরা ডিজিটাল প্রিন্ট করি, তারপর আপনারা আমাদের থ্রি পিসটা পান। এটাই মানুষ বলে যে পাকিস্তানি এটা সেটা, ভাই পাকিস্তানি বলতে ভাই শুধু পাকিস্তান গিয়ে যদি আপনি কিনে থাকেন বা যে যদি আপনাকে প্রমাণ দিতে পারে সে পাকিস্তান থেকেই আনছে, তাহলে তার থেকে আপনি পাকিস্তানি প্রোডাক্ট নিন ভাই। আমার প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আমাদের নিজস্ব মেলে নিজেরা তৈরি করি এবং আমাদের দেশীয় সুতা, এবং এতটা ভালো মানের কাপড়, এতটা ভালো মানের কোয়ালিটি, যা পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন বা আপনি লন্ডন আমেরিকা বলেন, সবচেয়ে ভালো মানের কাপড় কিন্তু আমাদের দেশীয় কাপড়গুলো, ঠিক আছে। দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ এতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি দুপাট্টা যা বলার ভাই, ঠিক আছে। অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনি চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে। যদি ভাই আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই নিত্য নতুন এত সুন্দর সুন্দর আপডেটগুলো পেতে আপনারা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবে, ঠিক আছে। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা রেগুলারই এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো, আপডেটগুলো আপনি সবার আগে আপনি পেতে পারেন, ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো, এতটা কোয়ালিটিফুল থাকবে এগুলো যা বলার ভাই। এটা থাকবে আপনার দুপাট্টার কাপড়টা, খুবই সুন্দর একটি দুপাট্টার কাপড়, পরিপূর্ণ একটি নামাজি ওনা থাকবে এবং আড়াই হাত বহরের মধ্যে থাকবে, একেবারে চিকুন সুতার মধ্যে, যদি একেবারে এতটা আরামদায়ক কাপড়গুলো যা বলার বাইরে, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে সবাইকে বলবো, আপনারা যদি সম্ভব হয় আমাদের আজকে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, ঠিক আছে। কারণ একটা শেয়ারের মাধ্যমে আপনার যে নিকটবর্তী আত্মীয় স্বজন আছে তাদের মধ্যে কেউ যে ক্লোথিং এর বিজনেসটা করতে চায় তারা কিন্তু একটা বিশ্বস্ত মানের প্রতিষ্ঠানের সন্ধান পেয়ে যাবে, ঠিক আছে। এই জন্য যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই প্রতিদিন এত সুন্দর আপডেটগুলো পেতে আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, যাতে করে আপনারা কাপড়ের জগতে কিছু না কিছু একটা বুঝতে পারেন। এটা থাকবে আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। পরিশেষে একটাই কথাই বলতে চাই ভাই, ব্যবসা হলো একটা হালাল জিনিস। ব্যবসা ছাড়া আপনি কিন্তু আগাতে পারবেন না। আপনি চাকরি করবেন, একটা লিমিটেড আপনার একটা বেতন থাকে, 20,000, 30,000, 40,000, ধরলাম 1 লাখ টাকাই লিমিটেড একটা বেতন থাকে। আর যদি ব্যবসা করেন আপনি আজকে ধরেন 10 টাকা, কালকে 20 টাকা, এরকম করতে করতে আপনি কিন্তু একদিনে কোটি, একদিনে মিলিয়নার ডলার আপনার হতে পারবেন, ঠিক আছে। সো এক কথায় বলতে চাই, ব্যবসা কিন্তু সবাই করতে চান, যদি ব্যবসা কিন্তু অনেক সহজ, যদি সবাই চান করতে অবশ্যই ব্যবসা করতে পারেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বিশেষ বেশি করে দোয়া করবেন, যাতে করে আপনাদেরকে আমরা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো সবার আগে আপনাকে দেখাতে পারি। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।